Hello friends, welcome back to my channel Priya's Vlog. বন্ধুরা, রাতে ঘুমানোর আগে ভিটামিন ই ক্যাপসুল একবার এইভাবে মেখে দেখো, দেখবে তোমাদের স্কিন কতটা সফট এবং গ্লোয়িং হয়ে যাবে। স্কিনে রুক্ষ শুষ্ক ভাব তো থাকবেই না, তার সাথে সাথে স্কিনে যদি মেচেদার দাগ থাকে কিংবা ব্রণ পিম্পলসের হয়ে থাকা দাগ, কিংবা স্কিন ঝুলে যাচ্ছে কিংবা বুড়িয়ে যাচ্ছে, কিংবা তোমাদের যাদের খুব ড্রাই স্কিন তাদের স্কিন থেকে তো শীতে চামড়া উঠতেও শুরু করে দেয়, তাই স্কিন খুব ড্রাই এবং ডাল এবং ড্যামেজ দেখতে লাগে। তাছাড়াও যাদের স্কিনে রোদে ট্যান পড়ে কালো হয়ে গেছে, এই সমস্ত কিছু সমস্যার সমাধান করে দেবে কিন্তু আজকের এই রেমেডিটা। তো চলো বন্ধুরা, রেমেডিটা তোমাদের দেখিয়ে দিই। বন্ধুরা, সবার প্রথমেই একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি হাফ চামচ চালের গুঁড়ো। বন্ধুরা, চালের গুঁড়ো কিন্তু আমাদের স্কিনে কাচের মতো চমক এনে দেয়, তাই চালের গুঁড়োকে কোরিয়ানদের স্কিন কেয়ার সিক্রেট হিসেবে ধরা হয়। আর এর মধ্যে দিয়ে দেবে হাফ কাপ জল। এবার এই চালের গুঁড়োটা আধ ঘন্টা ভিজিয়ে রেখে দেবে। এবার আধ ঘন্টা পরে ফিরে আসলাম। দেখো এবার চালের গুঁড়োটা কিন্তু ভিজে গিয়ে অনেকটাই বেড়ে গিয়েছে। এবার এটা গ্যাসে একদম লো ফ্লেমে বসিয়ে দেবে। তারপরে এটা একদম হালকা হাতে আস্তে আস্তে করে নেড়ে নেড়ে এটা তৈরি করতে হবে। এবার নাড়তে নাড়তে দেখবে একদম এটা কমে যাবে এবং এই লেয়ারটা একদম ক্রিমের মতো হয়ে যাবে। এই অবস্থায় তোমরা গ্যাসটা একদম অফ করে দেবে। তারপরে এটা একদম ঠান্ডা করে নেবে। এটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমরা আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি নারকেল তেল। নারকেল তেল বন্ধুরা আমাদের স্কিনের রুক্ষ শুষ্ক ভাব দূর করতে সাহায্য করে, তাছাড়াও আমাদের স্কিনকে ফর্সা, উজ্জ্বল এবং গ্লোয়িং করতে সাহায্য করে। আমি দিচ্ছি এখানে এক চামচ নারকেল তেল, আর এর মধ্যে দেবে এক চামচ অ্যালোভেরা জেল, আর দিচ্ছি এক চামচ গ্লিসারিন। গ্লিসারিন বন্ধুরা আমাদের স্কিনকে সফট এবং গ্লোয়িং করতে সাহায্য করে এবং স্কিনের রুক্ষ শুষ্ক ভাব দূর করতে সাহায্য করে। আর দিচ্ছি একটা ভিটামিন ই ক্যাপসুল। তোমরা এখানে একটা থেকে দুটো ভিটামিন ই ক্যাপসুল দিতে পারো।
এবার এর মধ্যে মেশাচ্ছি চালের যে ক্রিমটা আমরা তৈরি করে নিয়েছি সেটা এবার আস্তে আস্তে এক চামচ দিয়ে আস্তে আস্তে নেড়ে নেড়ে এটা তৈরি করে নিচ্ছি। এটা তোমরা চার থেকে পাঁচ দিনের জন্য তৈরি করে রেখে দিতে পারো। এবার সব কিছু খুব ভালো করে মেশাবে বন্ধুরা। দেখবে মেশাতে মেশাতে এই লেয়ারটা একদম ক্রিমের মতো হয়ে যাবে, তখন বুঝবে রেমেডিটা একদম তৈরি হয়ে গেছে। বন্ধুরা, সবার প্রথমেই কিন্তু মুখটা ফেস ওয়াশ কিংবা সাবান দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নেবে, কারণ নোংরা কিংবা ময়লা মুখে কিন্তু এই রেমেডি কোনো কাজে আসবে না। সবার প্রথমেই রোজ ওয়াটার দিয়ে একটা তুলোর সাহায্যে সারা মুখ খুব ভালো করে টোনিং করে নিচ্ছি। টোনিং করার পর মুখটা খুব ভালো করে শুকনো করে নেবে। এইবার রেমেডিটা সারা মুখে এবং চোখের তলায় খুব ভালো করে লাগাবে। বন্ধুরা, দশ মিনিট প্যাকটা সারা মুখে লাগিয়ে রেখে দেবে। তারপর খুব ভালো করে সারা মুখ দুই থেকে তিন মিনিট খুব ভালো করে একটা স্কিনে মাসাজ দেবে। বন্ধুরা, তোমরা এই রেমেডিটা সপ্তাহে সাত দিনই কিন্তু অ্যাপ্লাই করতে পারো। দেখবে তোমাদের স্কিন কত সফট হয়ে যাবে, গ্লোয়িং হয়ে যাবে। যদি তোমাদের বিয়ে বাড়ি কিংবা পার্টি থাকে, তার সাত দিন আগে থেকে তোমরা এই রেমেডিটা অ্যাপ্লাই করতে শুরু করে দাও। দেখবে তোমাদের স্কিন কতটা ফর্সা, উজ্জ্বল এবং গ্লোয়িং হয়ে যাবে। এরপর একটা ভিজে রুমাল দিয়ে মুখটা মুছে নেবে। দেখো বন্ধুরা, আমি একটা ভিজে রুমাল দিয়ে মুখ মুছে নিচ্ছি। আমার স্কিনটা দেখো একবারেই কতটা গ্লো করছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। রুমাল দিয়ে মুখটা মুছে নেওয়ার পর তোমরা যদি চাও নর্মাল জল দিয়েও তোমরা মুখটা ধুয়ে নিতে পারো।
এর উপরে তোমরা ক্রিম কিংবা ময়েশ্চারাইজার চাইলেও লাগিয়ে নিতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক করে দিও, বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাই খুব ভালো থেকো, খুব তাড়াতাড়ি ফিরে আসছি আবারও একটি নতুন রেমেডি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।